মারো।
না, মারুক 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 না, ও মারুক, যদি শট মারা দিয়ে এবার ধরবে এটা। হ্যাঁ, শট মারো, শট মারো।
মারো।
বডি দেখাও, হ্যাঁ বডি দেখাও, বডি।
এই বডি। 3 স্টার।
3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
11, 5, 6, 7, 11।
এই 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 খেলোয়াড়।
জিতে গেছে, জিতে গেছে। ওই দেখো।
মারো মারো।
কই, আবার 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 আবার।
হ্যাঁ, 1।
1, 2, 3, 4, 5, 6, 7, 9, 10, 11, 12। এই দাঁড়াও, হয়নি হয়নি হয়নি।
হয়নি,
না।
এবার হবে।
হ্যাঁ,
ডন দেখতে ডন দেখছিলাম।
ডন ডন দেখো, বডি বডি।
বডি দেখাও, জামা।
এটা করে দাও।
ও
এই
ভাই এটা করেছে, এটা করে দাও।
কোনটা
ভাই এটা করেছে, এটা করে দাও।
কোনটা বলো তো?
ভাই এটা করবে, এটা করে দাও।
ও ওরকম করে সেই এরকম বলে এ করে সেই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, লাও মারো,
মারাটা এটাকে হাতে দাও।
লাও।
হাতে এই প্লেটে তুমি বলবে, এ বলে হবে।
আচ্ছা লাও।
মাছি।
1 3। এই খেল পড়ে গিয়ে আবার উঠে পড়েছে প্লেয়ার, প্লেয়ার আবার উঠে পড়েছে, আবার মারবে বল।
খেলা
বলে ভালো না, কিনতে হবে না,
হ্যাঁ বল ভালো না, এই যে হ্যাঁ একটা কিনতে হবে।
কিনতে হবে একটা।
ও বলটা বাদ দাও, ও বলটা বাদ দাও না, আবার এটা আমরা তুমি কিনে আনবো, কিনবে?
হ্যাঁ, আমি নিয়ে যাবো, টাকা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, এ বলটা এবার এবার
আরে
এ বলটা আর খেলতে হবে না, মানে ও বলটা ফেলে দাও।
না বললি ফেলে দেবে।
বলতে ভালো না।
দেবো।
হ্যাঁ ও
হ্যাঁ, সেটাই পারি ভালো।
বলটা একদম ভালো না, তুমি শুধু পড়ে যাও, তাই তো?
তুমি একাই আমার সাথে। বাবা, তুমি ওখানে যাও, তুমি এখানে যাও, আমি বাবা
আজ হ্যাঁ কোথায়? আচ্ছা আমি যাচ্ছি, হ্যাঁ তুমি লাও লাও,
দাঁড়াও।
আস্তে মারো, পড়ে যাবে বলো। দাঁড়াও, চা মারো মারো মারো, আস্তে।
আমার করতে পারে নিজের।